আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
আজ মহানবমী। হুগলি জেলার বাঁশবেড়িয়া নারায়ণতলা নারায়ণ মন্দির পুজো কমিটির পরিচালনায় প্রতিবারের মতো এবারও তাদের দুর্গা মন্দিরে দুর্গাপুজোর আয়োজন করা হয়। এই পুজো এবার ৫৫তম বর্ষে পদার্পণ করেছে। আজ মহানবমীর দিন কুমারী পুজোর আয়োজন করা হয়। মোট ১০ জন কুমারীকে বসিয়ে এদিন নব দুর্গা রূপে পুজো করা হয়। পুরোহিতের মন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে চলে এই পুজো। সবশেষে পুজো কমিটির সম্পাদক কমল সাউ কি বললেন শুনবো।
বাগীশ্বরী কবচয় গন্ধপুষ্পে ওই কুলেশ্বরী গন্ধপুষ্পে হ্রিং অস্ত্রায় পদ। গন্ধপুষ্পে ওই রক্তায় নমঃ। গন্ধপুষ্পে ওই ওই হ্রিং সূর্যকে পশ্চিম রক্তায় নমঃ। আবার গন্ধপুষ্পে কালীকে দক্ষ রক্তায় নমঃ। হাত জোড় করে প্রণাম করুন। নমামি কুল কামিনী পরম কাব্য সন্ধ্যা সিদ্ধি মানব মন্দির প্রবল গুটি পর্যাশ্রম কামনায়া উচৈত কুমারী পূজন কর্মণ সাঙ্গদার্থম দক্ষিণামিদম।
হ্যাঁ, শুরু করো।
বাঁশবেড়িয়া নারায়ণতলা পূজা কমিটি দুর্গাপুজো এবছর ৫৫তম বর্ষ।
জোরে।
এই উপলক্ষে আমরা কুমারী পুজো এবং তার সঙ্গে নবদুর্গার পুজোর আয়োজন করেছি। এই নবদুর্গার পুজো মায়ের যে নটা রূপ, সেই মায়ের নটা রূপ ৯ দিন ধরে হয়, সেটা আমরা একদিনে নবমীর দিনে আমরা এই পুজোটা করি। এবং হ্যাঁ, সকলকে মহানবমীর আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
কি নাম আপনার?
আমার নাম কমল কুমার সাউ, নারায়ণতলা পূজা কমিটির সম্পাদক।